বস্তায় আপনি আদা চাষ করেছেন, গাছগুলি এরকম বড় হয়ে গেছে। এবার আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না এখন আমি গাছে কি সার ব্যবহার করব। যেটা ব্যবহার করব সেটা জৈবভাবে করব নাকি রাসায়নিকভাবে করব। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আদা চাষ নিয়ে কন্টিনিউ আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। কখন কোন সার ব্যবহার করতে হবে, কিভাবে পরিচর্যা করলে গাছের বৃদ্ধি ভালো হবে তা আমি অনবরত উপস্থাপন করে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সমস্ত সমস্যার সমাধান তুলে ধরব। গাছগুলি যখন এই পর্যায়ে বড় হয়ে গেছে তখন কোন সারটা ব্যবহার করলে গাছের বৃদ্ধি আরও দ্রুত হবে এবং গাছ রোগমুক্ত থাকবে। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না, শুধু একটা কথাই বলবো, আদা একটা দীর্ঘমেয়াদী ফসল, বাৎসরিক ফসল, অর্থাৎ এক বছর সময় একে দিতে হয়। এক্ষেত্রে যদি আপনি রাসায়নিক সার ব্যবহার করেন তাহলে গাছের ক্ষতি হবার একটু সম্ভাবনা থাকে। প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করে আমাদের সার প্রয়োগ করতে হয়। কখন কি পরিমাণে বৃষ্টি হয় আমরা বলতে পারি না। যদি বৃষ্টির পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু গাছের গুঁড়ি পচে যাবে, গাছগুলি মরে যেতে পারে যদি আমরা রাসায়নিক সার ব্যবহার করি। কিন্তু যখন আমরা জৈব সারটা ব্যবহার করব তখন গাছের শক্তিটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। প্রাকৃতিক পরিবেশের সাথে অর্থাৎ প্রতিকূল পরিবেশের সাথেও গাছ নিজেকে মানিয়ে নিতে পারবে। তাই আমি বলবো আদা চাষটা আপনি সম্পূর্ণ জৈবভাবে করবার চেষ্টা করুন। এখানে আমি যে সারটা নিয়েছি এটা একটা জৈব সার, এক বছরের পুরনো পোলট্রি ফার্মের বিষটা। এই পোলট্রি ফার্মের বিষটা যদি আপনি বাগানে ব্যবহার করেন তাহলে দেখবেন বাগানের চেহারাটাই কিন্তু পাল্টে গেছে। আর আদা গাছের ক্ষেত্রে অবশ্যই আদা যেহেতু একটা দীর্ঘমেয়াদী ফসল, এই সার ব্যবহার করার পর আস্তে আস্তে গাছ এখান থেকে তার খাদ্যগুণ গ্রহণ করতে পারবে। তবে আজকের এই সারের সাথে আরও একটা সার আমি ব্যবহার করব। তবে গাছের গুঁড়িতে সার ব্যবহার করবার আগে গুঁড়ির অংশের মাটিটা সামান্য খুঁড়ে নেবেন। আমি যেমন এটা আগেই খুঁড়ে রেখেছিলাম, এভাবে হালকাভাবে খুঁড়ে নেবেন, বেশি খুঁড়তে যাবেন না, যেন গাছের শিকড় কেটে যায় সেরকমভাবে খুঁড়বেন না, কারণ গাছগুলি সবেমাত্র বৃদ্ধি পাচ্ছে, শিকড় কেটে গেলে গাছের ক্ষতি হতে পারে। এবার খুঁড়ে নিয়ে পোলট্রি ফার্মের বিষটাটা এভাবে চারদিকে ছড়িয়ে দিন। এটা যদি আপনি বেশি পরিমাণে দেন তাহলেও গাছের কোনো ক্ষতি হবার সম্ভাবনা নেই। এভাবে দিয়ে দিন। আর পোলট্রি ফার্মের বিষটা আপনি কোথায় পাবেন? যাদের মুরগির ফার্ম আছে তাদের বাড়িতে কিন্তু এই বিষটা পেয়ে যাবেন। তো এক বস্তা কেনার জন্য কিছু টাকা হয়তো লাগবে, সেক্ষেত্রে এক বস্তা যদি আপনি কিনেও আনেন তবুও আপনার কোনো লস নেই। এভাবে দিয়ে দিন।
আপনার বাগানে যতগুলি বস্তা আছে প্রত্যেকটা বস্তায় পোলট্রি ফার্মের বিষটার এই সার আপনি ব্যবহার করতে পারেন। এই সারটা আস্তে আস্তে গাছ গ্রহণ করতে পারবে। এবং পোলট্রি ফার্মের বিষটাটা যেহেতু একটা শুকনো জিনিস, এক্ষেত্রে কিন্তু এরা যেমন মাটিটাকে একটু আর্দ্র রাখবে, জলটা ধরে রাখতেও সক্ষম হবে। দেখুন, এভাবে দিয়ে দিলাম। এবার আমি যে সারটা নিয়েছি এটা একটা মিক্সড জৈব সার। এটা অনেক দিন আগেই তৈরি করেছিলাম, যখন আমি আদাগুলি লাগিয়েছিলাম তখনই তৈরি করা হয়েছিল। এর মধ্যে কি কি আছে, কিভাবে তৈরি করা হয়েছে তা নিয়ে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, তারপরেও একবার বলে দিচ্ছি। এর মধ্যে আছে শুকনো মাটি, রয়েছে গোবর, রয়েছে পাতা পচা সার, রয়েছে সবজির খোসা এবং বালি। এই কয়েকটা উপাদান একসাথে মিক্সড করে বস্তার মধ্যে জমা করে রেখেছিলাম। এবার তাকিয়ে দেখুন, এটা দেখলে মনে হচ্ছে না এর মধ্যে এতগুলি উপাদান আছে। প্রত্যেকটা উপাদান ডিকম্পোস্ট হয়ে এরকম একটা উর্বর জৈব সারে পরিণত হয়েছে। এবং এই সারটা আপনি শুধু আদা গাছে কেন, বাগানের যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। ভরপুর নাইট্রোজেন রয়েছে এই সারটার মধ্যে। তবে এই সারটা বেশি পরিমাণে দেবার প্রয়োজন নেই, আদা গাছের ক্ষেত্রে অল্প পরিমাণে দিয়ে দেবেন। আর কখনোই গাছে সার দেবার সময় সঙ্গে সঙ্গে তৈরি করে, অর্থাৎ সঙ্গে সঙ্গে তৈরি করা সারটা ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হবার একটু সম্ভাবনা থাকে। সবসময় চেষ্টা করবেন মোটামুটি 10 থেকে 12 দিন আগে যেন সারটা আপনার রেডি করা থাকে, তাহলে গাছের কোনো ক্ষতি হয় না। এভাবে পোলট্রি ফার্মের বিষটার উপরে এটা ছড়িয়ে দিলাম। তারপরে যে কাজটা করব, হাত দিয়ে এভাবে একটু মিশিয়ে দিতে হবে। দেখুন, এই দুটো সার আপনি এই পর্যায়ে এসে গাছে ব্যবহার করতে পারেন। গাছে সার প্রয়োগের পর জল দিতে কিন্তু ভুলবেন না। এই জলটা গাছের জন্য খুবই উপকারী, তবে বেশি পরিমাণে দেবেন না, যেহেতু এখন অনবরত বৃষ্টি হচ্ছে, তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিয়ে দেবেন। এবার চলুন দেখে নিই আদা গাছের ক্ষেত্রে কিছু আনুষঙ্গিক কাজ আমাদের কি করতে হবে। দেখুন, যে পাতাগুলি মরে গেছে, শুকিয়ে গেছে, সেই পাতাগুলো গাছে যদি থাকে তাহলে মাটির সাথে মিশে গেলে ফাঙ্গাস আক্রমণের একটা ভয় থাকে। তাই সবসময় মরে যাওয়া পাতাগুলি কেটে নেবেন এবং দূরে ফেলে দেবেন। এতে গাছে ফাঙ্গাসের আক্রমণ অনেকটাই কমে যাবে। গাছটাকে মোট কথা পরিষ্কার রাখবার চেষ্টা করবেন। দেখুন, এবার ঝকঝকে হয়ে গেল।
একদম গুড়ির দিকের পাতা সবসময় পরিষ্কার রাখবেন, এতে কিন্তু গাছে ফাঙ্গাস আক্রমণ করতে পারবে না। এই মুহূর্তে অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র এই দু রকমের সার যদি আপনার কাছে নাও থাকে, পোলট্রি ফার্মের বিষটা দিতে পারেন, নতুবা যে মিক্স সারটা আমি দিয়েছি সেটাও দিতে পারেন। এগুলোর মধ্যে দুটোর মধ্যে যদি একটাও না থাকে, তাহলে শুধু গোবর সার আর সাথে ছাই মিশিয়ে গাছের গুঁড়িতে দিয়ে দিন, গাছ ভালো বৃদ্ধি পাবে। দয়া করে রাসায়নিক সারটা দেবেন না, কারণ রাসায়নিক সার গাছের প্রচণ্ড ক্ষতি করে। হয়তো কিছুদিনের মধ্যেই গাছটা বেড়ে যাবে, বৃদ্ধি ভালো পাবে, কিন্তু সার্বিকভাবে গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। তো যাই হোক, যদি আমার দেওয়া এই তথ্য আপনাদের উপকারে আসে, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আদা গাছে কখন কোন যত্ন করতে হবে আমি step by step video upload করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।